এই চাচা, আপনি কোন দলকে এবার ক্ষমতা দেখতে চান?
জামাতি।
হ্যাঁ ভাই, আপনি কোন দলকে এবার ভোট দিতে দেখতে চান সরকার হিসাবে?
আমি সরকার জামাত চাই, জামাতকে।
জামাত কি ভাই ভালো কাজ করলো, এই জামাতকে আপনি ভোট দিবেন যে?
জামাতকে ভোট দেবে কারণে জামাত তাহলে দেশ শান্তি থাকবে, মানে ইবাদত মানে ইয়া করতে পারবে, নামাজ পড়তে পারবে পাঁচ, এই জন্য জামাত ভোট দেবো আমি।
ভোট দিবেন?
ইসলামী আন্দোলন ভাই।
ইসলামিক আন্দোলনকে কেন, ধানের শীষ বা অন্য অন্য দলকে কেন দিবেন না?
ভাই, ইসলামী আন্দোলন দিলে দুনিয়া পাবেন, আখেরাতও পাবেন, সব শান্তি আল্লাহ দিলে। প্রতিটা মানুষকে মুসলমানের দিন কায়েম করতে হবে। দিন কায়েম করা ছাড়া প্রতিটা মুসলমানকে, এটা মুসলমানের জন্য ফরজ দিন কায়েম করা। নামাজ পড়া যেরকম ফরজ, দিন কায়েম করা ফরজ।
নামাজ ফরজ করার দায়িত্ব শুধু কি একজনের না সকল মুসলমানের?
প্রতিটা মুসলমানের ভাই। আকিমুস সালাত আকিমুদ্দিন, প্রতিটা মানুষের দিন কায়েম করতে হবে।
আচ্ছা।
ইসলামিয়াকে ভোট দিলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, চুরি হবে না। মনে করেন না মসজিদের ইমামতি সাহেব একটা কোনো দিন 10 টাকা চুরি আপনি বলতে পারবে ঘুষ দেন?
না।
ওই লোক কোনো সময় বলবে ভাই দুইটাতে গাঞ্জা খাবে, ওই কথা বলতে পারবে?
না।
তো ইসলামী আন্দোলন দেখেন, আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন কাকে ভোট দিলে লাভ।
আচ্ছা।
আমি একটা দেশের নাগরিক হয়ে এটাই আমার।